বলছে যে আমি তো চুরি করব, তুই রাস্তার মোড়ে দাঁড়াই থেকে শুধু ডাইনে বামে সামনে পেছনে তাকাবি, আর যখন কেউ আসতে চায় তুই এমনি হাত দিয়ার কইবি আইয়ে রে, আর এর বেশি তোর কোনো দরকার না, আইয়ে রে কইলি হইব। তো তোকে ঠিক আছে। এখন সে তো রাস্তায় দাঁড়াইছে, তার আব্বা এই ঘরের বেড়া কাইটা ভেতরে যখন ঢুকতে যাবে এমন সময় সে চিৎকার দিছে আইয়ে রে, কইছে পরে হেউটটা দিছে দৌড়। দৌড়ে বাপ পোতে গিয়া দেখা হয়েছে এক জায়গায়। দেখা হওয়ার পরে জিজ্ঞেস করতেছে, ছেলে আমার কি আসতেছিল? ছেলেটা আবার কান্দা দিছে, আব্বা ও আব্বা, আমি যখন ডাইনে বামে সামনে পেছনে তাকাচ্ছিলাম দেখলাম কেউ আসে না, হঠাৎ করে আকাশের দিকে আমার নজর পড়ে গেল, আমার মনে হইল কেউ আসে না, কেউ দেখে না, আকাশ থেকে যেন একজন তাকিয়ে আছে, তিনি আমার আল্লাহ। আমার মনে হইল তিনি যেন তাকিয়ে আছেন। গ্রাম পুলিশ ঘুমায়, বাজারের দারোয়ান ঘুমায়, ঘরের মালিক ঘুমায়, রাস্তাঘাটে কোনো মানুষজন নাই, পাখিগুলো আপন নিয়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, কেউ জাগনা নাই। আমি আকাশে দেখাইয়া দেখলাম হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, ঘুম তো দূরের কথা, ঝিমুনিও তাকে ছুঁইতে পারে না। ওই আল্লাহ যেন তাকিয়ে আছেন আপনার দিকে, আমার দিকে। এই জন্য বলছি আইয়েরে, ছেলেরে বাপ জড়াইয়া ধরছে।
একজন মাইক ম্যান স্যার, তুমি যাও ওদিকে যাও, শোনো, এখানে এসে চেয়ারে বসছো কেন? সরো, চেয়ার ফেলে ওখানে যাও।